সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো বাংলাদেশ টি-টুয়েন্টি বিশ্বকাপের দল। মঙ্গলবার চোদ্দই মে দুপুরে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে দল ঘোষণা করেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়েই পনেরো জনের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। বিশ্বকাপে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন নাজমুল হোসেন শান্ত, তার ডেপুটি হিসেবে থাকবেন তাসকিন আহমেদ। বিশ্বকাপ স্কোয়াডে চারজন বিশেষজ্ঞ পেসার রাখা হয়েছে। মুস্তাফিজুর রহমানের সঙ্গে শরীফুল ইসলাম, তানজিম সাকিব ও তাসকিন আহমেদ জায়গা পেয়েছেন। সাকিব আল হাসান সহ চারজন বিশেষজ্ঞ স্পিনারও আছেন। বাকিরা হলেন শেখ মেহেদী হাসান, তানভীর ইসলাম এবং রিশাদ হোসেন। অনিয়মিত স্পিনার ধরলে বিকল্প হিসেবে থাকছেন মাহমুদুল্লাহ। উল্লেখ্য, আগামী দুই জুন স্বাগতিক যুক্তরাষ্ট্র ও কানাডার ম্যাচ দিয়ে বিশ্বকাপের পর্দা উঠলেও আট জুন বিশ্বমঞ্চের মিশনে মাঠে নামবে বাংলাদেশ। সেদিন শ্রীলঙ্কার বিপক্ষে খেলবে শান্তর দল। পরের ম্যাচে দক্ষিণ আফ্রিকার মোকাবেলা করবে লাল সবুজেরা। গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচ নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে খেলবে হাথুরুসিংহের শিষ্যরা। এদিকে বিশ্বকাপের কিছুদিন আগেই পনেরোই মে মধ্যরাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে বাংলাদেশ। সেখানে যুক্তরাষ্ট্রের সঙ্গে একুশ, তেইশ ও পঁচিশ মে তিনটি টি-টোয়েন্টি ম্যাচ খেলবে টাইগাররা। এছাড়া ভারত ও ডাচদের সঙ্গে অফিসিয়াল প্রস্তুতি ম্যাচও খেলার কথা আছে। বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ পড়েছেন সাইফুদ্দিন। বিসিবির এমন সিদ্ধান্তের সাথে আপনি কি একমত? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। বিশ্বকাপের সর্বশেষ আপডেট সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।